ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন পর্বের বিষয় হলো মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রিতে বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ অনুষ্ঠান ঘিরেই মহাশিবরাত্রি উৎসবটি পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে পালন করা হবে, চতুর্দশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি ভারতীয় পঞ্জিকা ও সময় অনুযায়ী। মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে রাতে চার প্রহরে পূজা করা হয়। পুজোতে কি কি অর্পণ করতে হবে, মহাশিবরাত্রি ব্রত পালন করতে কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, সবটাই জানাবো এই ভিডিও থেকে। শাস্ত্র মতে মহাশিবরাত্রি পূজার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হলো নিশীথকালে। মহাশিবরাত্রির দিন রাতে চার প্রহর ভোরে বাবাকে পূজা করা হয়ে থাকে। সাধারণত এই শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশীতে পালন করা হয়। দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সকাল নটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে। মহাশিবরাত্রি শাস্ত্র মতে পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার। গোস্বামী মতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। মহাশিবরাত্রির এই পুণ্যতিথিতে চতুর্দশীর লাগোয়া রাত্রি চার প্রহরে পূজা করা হয়। তাই এই ব্রতটি ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার পালন করা সবথেকে ভালো সময়। এবার জানবো মহাশিবরাত্রি চার প্রহরে পূজা করার সঠিক সময়সূচি, শিব বাবার মাথায় কি কি অর্পণ করবেন, পূজাবিধি ইত্যাদি। দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার রাতে প্রথম প্রহর হবে সন্ধ্যা ছটা উনিশ মিনিটের পর থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। রাতের প্রথম প্রহর আবার মাথায় দুধ দিতে হয় এবং দুধ দিয়ে অভিষেক করতে হয়।
আর ওম শ্রীং কৃষ্ণায় নম এই মন্ত্রটি জপ করতে হয়। তারপর বাবার মাথায় একটি বেলপাতা ও গঙ্গা জল অর্পণ করবেন। রাতে চার প্রহরে বাবার পূজা করার সময় একটি বেলপাতা ও গঙ্গা জল অবশ্যই অর্পণ করবেন। মহাশিবরাত্রির দিন দ্বিতীয় প্রহরে পূজার সময় হবে রাত্রি নটা ছাব্বিশ মিনিটের পর থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে বাবার মাথায় অর্থাৎ শিব শিবলিঙ্গে দই অর্পণ করতে হবে। দই দই অর্পণের মাধ্যমে বাবাকে অভিষেক করাতে হবে এবং এই মন্ত্রটি ওং শ্রীং অগ্রয় নম জপ করতে হবে। দুই হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শিবরাত্রি তৃতীয় প্রহর হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত বারোটা চৌত্রিশ মিনিটের পর থেকে রাত তিনটে একচল্লিশ মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরে শিবলিঙ্গে ঘি অর্পণ করতে হবে, ঘি দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে আর ওং শ্রীং বামদেবায় নম এই মন্ত্রটি জপ করতে হবে। রাতের চতুর্থ প্রহর বা অন্তিম প্রহর হবে রাত তিনটে একচল্লিশ মিনিটের পর থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু অর্পণ করতে হবে, মধু দিয়ে বাবাকে অভিষেক করাতে হবে এবং ওং শ্রীং সদ্য জাতয় নম এই মন্ত্রটি জপ করতে হবে। প্রতি বছর অনেক পুণ্যার্থী এই মহাশিবরাত্রির দিনটি পালন করে থাকে। অনেকে সারাদিন ফল দুধ খেয়ে এই ব্রতটি পালন করে থাকে। আবার অনেকে আছেন যারা চব্বিশ ঘন্টা এক ফোঁটা জল স্পর্শ না করে এই ব্রতটি পালন করেন, অর্থাৎ নির্জলা ব্রত পালন করেন। তো যারা নির্জলা ব্রতটি পালন করতে পারবেন না তারা কি খাবেন কি খাবেন না সেটা এবার জানবো। মহাশিবরাত্রি ব্রত পালন করতে সব রকম ফল খাওয়া যেতে পারে। বেশি করে ফল, আঙুর, কলা খাবেন। দুধের তৈরি সমস্ত কিছু খাওয়া যাবে। দুধ, ছানা, পনির, সন্দেশ, দই সব কিছু খাওয়া যাবে। আর খাওয়া যাবে সাবুদানা ও চীনাবাদাম। মহাশিবরাত্রি উপোস করলে বেশি করে লেবু জল বা ডাবের জল খাবেন। শিবরাত্রি ব্রত পালন করলে কি কি একেবারে খাবেন না সেটা এবার জানবো। চালের তৈরি জিনিস, ডালের তৈরি জিনিস, গমের তৈরি জিনিস একেবারেই খাবেন না। মহাশিবরাত্রি ব্রতটি পালন করলে একেবারে কুল ফলটি একদমই খাবেন না।
শিবরাত্রি ব্রত পালন ও ভঙ্গের পূর্ণাঙ্গ সময়সূচি এবার জানাবো। মহাশিবরাত্রি শাস্ত্রমতে পালন হবে, শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। মহাশিবরাত্রি ব্রতটি ভঙ্গের সময় হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বাংলার পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শুক্রবার সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে ব্রতটি ভঙ্গ পালন হবে। এই ছিল মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা।